এখন আপনি হেঁটে হেঁটে বাজারে যাওয়া আসা এগুলো করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব যা যেতে পারি, সাইকেল চালাতে পারি, সব পারি, কিন্তু কথা একটু বাদে, এই আর কি।
কথা একটু বেঁধে বেঁধে যাচ্ছে।
হুম।
তোমার নাম কি?
শেখ সাদিক।
শেখ সাদিক। তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
ক্লাস
ক্লাসে না।
ক্লাস ওয়ানে? তাই, ঠিক আছে, ভালোভাবে পড়াশোনা করবা, স্যারের মতো স্যার হতে হবে, পারবা না? ঠিক আছে। স্যার, আপনি মহাদেবপুর স্কুলে মানে কোন কোন সাবজেক্টে ক্লাস নিতেন?
আমি
আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে Bangladesh Digital TV র পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে হাজির করেছি আপনাদেরই প্রিয় বন্ধু, প্রিয় স্যার, যিনি দীর্ঘদিন যাবৎ মহাদেবপুর আরবিএস মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, আমাদের শ্রদ্ধেয় স্যার মাস্টার মোহাম্মদ ইব্রাহিম স্যার। আজকে আমরা স্যারের কাছে এসেছি স্যারকে দেখার জন্য। স্যার কেমন আছেন, কী অবস্থায় আছেন, এখন অবসর সময়টা স্যার কীভাবে কাটাচ্ছেন, সর্ববিষয় আপনাদেরকে জানাবো। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
স্যার ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
শরীরের অবস্থা কেমন স্যার আপনার?
খুব একটা ভালো না, স্ট্রোক করলাম 19 সালে, তো এখন একটু অসুবিধা আছে।
এখন মানে শরীর কি অনেক দুর্বল?
হ্যাঁ, বেশি খুব দুর্বল না, কিন্তু কথার বাদে পাটা হাতটা একটু কড়াই, এই অবস্থায় চলছে আর কি।
স্যার আপনি তো দীর্ঘদিন যাবৎ মহাদেবপুর আরবিএস মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন।
হ্যাঁ
এখন সেখানকার কোনো স্মৃতি কি স্যার আপনার মনে আছে?
হ্যাঁ, প্রথম থেকে 1985 সালের,
1985 সালে আপনি ওখানে যোগদান করেন।
হ্যাঁ 85 সালে প্রতিষ্ঠিত শিক্ষক, সেখান থেকে শিক্ষকতা করে আসছি 2022 সালে 21শে জুলাই পর্যন্ত। 1921 সালের জুলাইতে অবসর গেলাম।
স্যার কি কথা বলতে একটু কষ্ট হচ্ছে?
একটু হয়, ঠিক একটু হয়।
কথা বলতে একটু কষ্ট হয়, তাহলে একটু আস্তে আস্তে বলেন আপনি, সমস্যা নেই।
হ্যাঁ, প্রথম যখন আমরা স্কুল করেছি তখন গোলপাতার ঘর ছিল, মাঠটা নিচু ছিল, জোয়ারে পানি উঠে যেত, আবার জোয়ারে পানি নেমে যেত।
স্যার আমরা জানি যে মহাদেবপুর স্কুলে মানে সামান্য একটু বৃষ্টি হলেই একেবারে ক্লাসে ক্লাসে পানিতে পানিতে পরিপূর্ণ হয়ে যেত।
হ্যাঁ,
তখন কি স্যার কিভাবে ক্লাস নিতেন ওখানে? এই দুর্ভোগ অবস্থায় আপনারা কিভাবে ক্লাস নিতেন?
আমাদের প্রায় ওই বর্ষার মৌসুমে 2 মাস মতন বন্ধ থাকতো।
বর্ষার মৌসুমটা বন্ধ দিয়ে
হ্যাঁ, 2 মাস মতন বন্ধ থাকতো। আর যখন অল্প ঘরের ভিতরে অল্প পানি থাকতো তখন বেঞ্চে উঠাই ছেলে মেয়ে লেখাপড়া করতাম।
বেঞ্চের পাড়ে বসে পড়াতেন।
হ্যাঁ, বেঞ্চের পাড়ে উঠাই ওঠাতাম।
অনেক কষ্ট হয়েছে পড়াশোনা।
হ্যাঁ, 2 মাস পর্যন্ত বন্ধ থাকতো, তারপর যখন অল্প পানি থাকতো তখন বেঞ্চি পাড়ে উঠে লেখাপড়া শেখাতাম। এই অবস্থায় চলতো।
আপনার যে সকল ছাত্রছাত্রী আছে, অসংখ্য ছাত্রছাত্রী আপনি মানুষের মতো মানুষ করেছেন,
হ্যাঁ, বহুত ছাত্রছাত্রী মনে পড়ে, খুব ভালো পড়ে।
মনে পড়ে তাদের কথা?
যেমন ভারতের একটা ছেলে ছিল আমাদের প্রাইমারি হান্নান স্যারের বাড়ি থাকতো লজিং, সে
নাম জানা আছে তার?
রাকিবুল।
রাকিবুল। তার বাসা কি ভারতে?
ভারতে, কিন্তু সাতক্ষীরা কোল্ড স্টোরের মালিক হলো মামা। একটা ঘটনা বলি, ওই ছেলেটা ওই মামা বাড়ি এসে এসে কোল্ড স্টোরে আলু নেয় যখন, তাই রিসিপ্ট লিখতেছে। আমি গেছি আলু রাখতে, ছেলেটা চিনতে পারছে না, দাঁড়িয়ে রেখে যাচ্ছে তো। এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে আছে, আর ধৈর্য কুলাচ্ছে না। তখন আমি ছেলেটা বলছে, এ বাবু তুমি একটু আমার দিক তাকাও দেন, আমার এই আলু কাটা নেবা না রেখে চলে যাই। তো আমাদের তাই স্যার, এই স্যার যে, স্যার আসসালাম ওয়ালাইকুম আসসালাম, স্যার ভিতরে আসেন। আমি ভিতরে গেলাম। আমি তো তোমার চিনতে পারছি না, চিনতে পারতেছি না, তুমি আমাকে স্যার বলে সম্বোধন করলে বা ভিতরে আসতে বললে।
মানে আপনি চিনতে পারতেছেন না?
তখন বললো আমি রাকিব, আমার ভারতে বাড়ি, আমি মামার বাড়ি আছি। প্রথম মামার বাড়ি থেকে পড়াশোনা শুরু করতাম। তা আমি ইঞ্জিনিয়ারিং পড়ি, ইঞ্জিনিয়ারিং প্রায় শেষের পথে, কত ইঞ্জিনিয়ার আছি, স্যারের মামারে একটু হেল্প করতেছে। এখন মৌসুম ভরা মৌসুম তো, ভিড় খুব। যাক, তারপরে আব্বা ডাকালে, আব্বা ডাকে বলছে আমার মহাদেবের ছেলে স্যার, স্যারের বাসায় নিয়ে যাও। বাসায় নিয়ে গেল, আমার ভালো নাস্তা পানি দিলে, অনেক গল্প হইলো, কথা হইলো। তারপরে আমি বাড়ি চলে আসলাম।
স্যার আপনি মহাদেবপুর স্কুলে মানে কোন কোন সাবজেক্টে ক্লাস নিতেন?
আমি প্রথম ছিলাম জুনিয়র শিক্ষক, জুনিয়র শিক্ষক 7-8 পর্যন্ত ক্লাস নিতাম, আর ক্লাস 10-এ বিজ্ঞান নিতাম। যখন সিনিয়র হয়ে গেলাম, 2 সালে সিনিয়র হয়ে গেলাম 2002-তে, তখন আমি কৃষি বিজ্ঞানের শিক্ষক হলাম, এগ্রিকালচার। তখন 5 ক্লাসের কৃষি বিজ্ঞান নিতাম, 9-10-এ বিজ্ঞান নিতাম, আর 7-এর বাংলা নিতাম।
হ্যাঁ, আর
স্যার, আপনার তো বলতে হবে যে অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে সেখানে।
হ্যাঁ, অবশ্যই।
তো মনটা চায় না যে আবারও সেই স্কুলে যাই বা ক্লাস করি, সেই ছোট ছোট বাচ্চাদের সঙ্গে আবারও একটু মিশি, তাদের সঙ্গে একটু সুখ দুঃখের কথা বলি?
হ্যাঁ, এটা অবশ্য ভালো চাই। যখন আমি অবসরে গেলাম তারপরে আমি দীর্ঘ 1.5 মাস ওখানে যে ক্লাস নিতাম, 1.5 মাস ক্লাস নিতাম, বাড়ি মন বসতো না।
অবসর যাওয়ার পরেও 1.5 মাস ক্লাস নিছেন?
যখন হ্যাঁ হ্যাঁ যখন 9টা বাজে 10টা বাজে তখন মনে হয় কোথায় যাই কী করি, কোথায় যাই কী করি।
ওর মনটা চাইতো শুধু ওখানে যাই।
আমি 1.5 মাস মতন ক্লাস নিয়েছিলাম।
এখন যে বর্তমান যে সময়টা অবসর সময়, এই সময়টা আপনি কিভাবে পার করতেছেন?
এখন এই নাতি আছে, এটা হ্যাঁ, নাতি আছে, পত্নী আছে, বৌমা আছে, তাদের নিয়ে।
এই কোলে আপনার নাতি? ছেলে মেয়ে কয়জন আপনার স্যার?
এক ছেলে এক মেয়ে। হ্যাঁ, ছেলে এখন দাখিল মাদ্রাসা, মেলেক বাড়ি দাখিল মাদ্রাসায় হিসাব রক্ষক হিসাবে কাজ করে।
ছেলে এখন কি করতেছে?
আর মেয়েটা কুমিরা গার্লস স্কুল, ওখানে ডিজিটাল ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে চাকরি।
সবকিছু মিলায় এখন কি আপনি অনেক ভালো আছেন?
অনেক ভালো আছে।
আল্লাহর দয়ায় অনেক ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
শরীরে একটু সমস্যা, ওষুধ পানি খাচ্ছেন ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ। না, ওষুধ পানি বহুত খাইছি, আর কিছু হয় না। এখন অবসর ওষুধ খাইনি।
এখন আপনি হেঁটে হেঁটে বাজারে যাওয়া আসা এগুলো করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সব জায়গা যেতে পারি, সাইকেল চালাতে পারি, সব পারি, কিন্তু কথা একটু বাদে, এই আর কি।
কথা একটু বেঁধে বেঁধে যাচ্ছে।
কাজকাম টুকটাক করি যতটুক পারি অবসর টাইমে।
তো স্যার, আমরা আছি এই যে Bangladesh Digital TV থেকে। আপনার অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু অনেকে আপনাকে দেখতে চাই যে আমাদের সেই ইব্রাহিম স্যারকে একটু দেখব, বহুদিন দেখি না।
আচ্ছা,
তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে অসংখ্য ছাত্রছাত্রীদেরকে দেখাচ্ছি। আপনার বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লেগেছে, খুব ভালো।
আপনার যে সকল ছাত্রছাত্রী আছে যারা এখনো দেশ বিদেশ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের উদ্দেশ্য করে যদি কিছু বলতেন না।
আমার যে ছাত্ররা আছে এখন বিভিন্ন জায়গায় গেলে সবাই বলে স্যার আসেন, তাদের আবার অনেক সময় চিনতে পারিনি, তুমি কত সালে ছিলে, কত সালে এসএসসি পরীক্ষা দিছ বলে। তাদের দিকে খুব ভালো লাগলো, ভালো লাগে। এখন এই ছাত্রছাত্রীকে আমি দোয়া করি তারা আরও ভালো হোক, সুন্দর থাকুক, তারা ভবিষ্যতে সৎ পথে থেকে কর্ম করুক, আল্লাহ তাকে দীর্ঘজীবী হোক, এই কামনা করি।
তো স্যার, আমি আসছি আপনাকে দেখার জন্য, কেমন আছেন, কি অবস্থায় আছেন এটা। তো আমরা দোয়া করি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে দোয়া করি, এবং এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবার কাছে স্যারের জন্য দোয়া চাই, স্যার যেন আরও অনেক দিন আমাদের মাঝে বেঁচে থাকুক এবং স্যার ভালো থাকুক এবং সুস্থ থাকুক, আমরা সেই দোয়াই করি। স্যার, আপনি সবসময় সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
ঠিক আছে। তোমার নাম কি?
শেখ সাদিক।
শেখ সাদিক। তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
ক্লাসে না।
ক্লাস ওয়ানে?
<laughs> তাই? ঠিক আছে, ভালোভাবে পড়াশোনা করবা, স্যারের মতো স্যার হতে হবে, পারবা না? ঠিক আছে। সুপ্রিয় দর্শক, অনেকক্ষণ যাবৎ আমাদের শ্রদ্ধেয় স্যারের সঙ্গে কথা বললাম। কেমন লাগছে আমাদের এই অনুষ্ঠানটি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের যদি কোনো প্রিয় স্যার থেকে থাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। অবশ্যই আমরা আপনাদের প্রিয় স্যারকে ভিডিও করে দেখাবো, স্যার কেমন আছেন, কী অবস্থা আছেন, সব কিছু আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। আল্লাহ হাফেজ।